আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, এমন একটি প্রোডাক্ট নিয়ে আসছি যেটা আপনাদের নিত্য প্রয়োজনে আপনাদের কিচেনে লাগে। তো এমন দুইটি প্রোডাক্ট নিয়ে আসছি আমরা, আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো এই দুইটি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানাবো আপনাদেরকে। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, আপনি তো বরাবর ব্র্যান্ডের প্রোডাক্ট রাখেন, তো আজকে এই দুইটা প্রোডাক্ট রাখার উদ্দেশ্য কি, আমাদের কাস্টমারদেরকে একটু এটা কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত জানাবেন।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে মেহেদী ভাই, ভিউয়ার্সদেরকে এই প্রোডাক্টগুলো রাখার উদ্দেশ্য হলো আসলে এগুলো হচ্ছে পোর্টেবল এবং এগুলা কিচেনের জন্য, আপনার একটা স্মার্ট কিচেনের জন্য কিন্তু এগুলো মোটামুটি নিত্যদিনের লাগে আর কি। তো যেটা হচ্ছে যেমন এই যে এটা দেখছেন আপনারা, এটা এটা হচ্ছে গ্রাইন্ডার, এটা হচ্ছে একদম মিনি গ্রাইন্ডার, অর্থাৎ পোর্টেবল গ্রাইন্ডার। এটা দেখা গেছে যে যখন আপনি ধরেন একটু দুইটা শুকনো মরিচ গুঁড়া করবেন কিংবা অল্প কয়টা গোলমরিচ গুঁড়া করবেন, তখন কিন্তু আপনি এই এটার মধ্যে দিয়ে মানে নিমেষে গুঁড়া করতে পারবেন। এবং এটা খুবই ছোট, যার কারণে ছোট হওয়ার কারণে আপনার যদি একটা বড় ব্লেন্ডার বের করতে হয়, বড় ব্লেন্ডার বের করতে হলে একটা বড় জগ বের করতে হবে, এরপরে এখানে সেটিং করতে হবে, তারপরে দিতে হবে। তো অনেকে আসলে পোর্টেবল চায়, যাদের বড় গ্রাইন্ডার আছে তারাও আসলে এরকম পোর্টেবল জিনিস এখন অ্যাভেলেবেল নিচ্ছে এবং এগুলো কিন্তু বাংলাদেশে বর্তমানে খুবই ভাইরাল। তো এখন দেখা গেছে কেউ ট্রাভেলিংয়ে গেলেও কিন্তু এই জিনিসগুলো নিয়ে যায় অনেক সময়, অনেকে দূরে যায়, হসপিটালে অনেকদিন থাকতে হয় কিংবা রান্না করতে হয়, বাংলাদেশের বাইরে যেতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু অনেকে এই জিনিস ছোটো ছোটো জিনিসগুলো নিয়ে যায় আর কি।
অনেক স্টুডেন্টরাও নেয় এটা,
অনেক স্টুডেন্টসরা ব্যাচেলররা নেয়, রাইট, ব্যাচেলররা নেয়, এরকম অনেকেই আছে আর কি।
জি
তো এগুলো বর্তমানে কিন্তু খুবই ভালো ভাইরাল প্রোডাক্ট আর কি। আর এখানে যেটা দেখছেন এটা হচ্ছে আসলে এটা হচ্ছে আসলে যখন আপনারা কোনো কিছু ভাজা পোড়া করেন অয়েল, তো সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার ওই তেলগুলাকে আবার পুনরায় রিপেয়ারিং করে এখানে রাখার জন্য আর কি। আমি আপনাদেরকে দেখাই দিব। তো মেহেদী ভাই যেটা বলছেন যে আসলে এই প্রোডাক্টগুলো নিয়ে আসার উদ্দেশ্য কি, এই প্রোডাক্টগুলো নিয়ে আসার উদ্দেশ্য আসলে এগুলো আমাদের কাছে কিন্তু আমাদের অনেক পুরনো যারা আমাদের বায়ার আছে তারা কিন্তু আমাদের কাছে চায় যে আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো আছে কিনা, এটা আমার একটা দরকার। তো যার কারণে আমরা কিন্তু বর্তমানে এগুলো নিয়ে এসেছি আর কি, যাতে করে কেউ চাইলে যেন আমরা দিতে পারি। এবং এগুলো কিন্তু কোয়ালিটি ভালো। এটা দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে মিনি গ্রাইন্ডার, এখানে কিন্তু গ্রাইন্ডস, আবার মূলত এটা কিন্তু কফি গ্রাইন্ডার। যারা কফি খেতে পছন্দ করে ডিরেক্ট বিন ভেঙে, তারা কিন্তু এই গ্রাইন্ডারটা নিতে পারেন। মূলত কিন্তু এটা কফি গ্রাইন্ডার। পাশাপাশি আপনি যে কোনো শুকনো মশলা কিন্তু এটাতে গুঁড়ো করতে পারবেন, ড্রাই মশলা যেগুলো আছে আর কি। তো এখানে কিন্তু লেখা আছে grains, coffee bean, western medicine, baby food, medical materials, seasoning. তো এগুলা কিন্তু মূলত এখানে গ্রাইন্ডিং করতে পারবেন। আর এটা দেখেন আপনারা এখানে দেখেন, এটা একটু, এটা হচ্ছে রেটেড পাওয়ার তিনশো পঞ্চাশ ওয়াটের, তিনশো পঞ্চাশ ওয়াট রেটেড পাওয়ারটা এটার।
তো মেহেদী ভাই, আমি এখন এটা মূল মেশিনটা দেখাই। এই যে এটা, এটার সাথে কিন্তু একটা আপনারা এসি কর্ড পাবেন, খুবই সিম্পল। এই এসি কর্ডটা কিন্তু যদি আপনাদের কখনো হারায়ও যায়, আপনারা কিন্তু যে কোনো এরকম এসি কর্ড কিন্তু ইলেকট্রিক দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায়।
যে কোনো দোকানে পাওয়া যায়।
হ্যাঁ, যে কোনো দোকানে, ইলেকট্রিক দোকানে এই এসি কর্ডগুলো পাওয়া যায়। হ্যাঁ, এখন আমি এটা একটা সেটিং করে দিচ্ছি। দেখেন সেটিংটা এখানে দিয়ে দিলাম, সেটিং করে দিলাম। এটার ভিতরটা দেখেন সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের এসএস। আর এটা হচ্ছে আসলে চলবে এইভাবে, এই যে এখানে লক আছে, এখানে বসিয়ে জাস্ট এভাবে প্রেস করবেন, চলবে।
ও, খুবই পাওয়ার
খুবই পাওয়ারফুল।
পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল।
আসলে আপনারা যারা পোর্টেবল হিসেবে এটা ব্যবহার করতে চান তারা অনায়াসে এই, এই এটা নিতে পারেন।
ব্লেডটা অনেক ধারালো।
অনেক ধারালো এবং অনেক হাই স্পিড। তো এটাই হচ্ছে আসলে আমাদের ভিউয়ার্সদের জন্য আজকে দেখানোর উদ্দেশ্য এটাই। আর পাশাপাশি এখানে যেটা রেখেছি, এই যে আমি আপনাদেরকে যেটা বললাম কিচেন ওয়্যারের জন্য আপনারা কিন্তু এই জিনিসটা কিন্তু নিতে পারেন, প্রতিদিনের কাজের কাজের দরকার। আমি এখানে এটার মধ্যে একটা ছাঁকনি দেখতে পাচ্ছেন আপনারা, এই ছাঁকনিটা দিয়ে কিন্তু আসলে আপনার ভাজা পোড়া যাই করেন সেটা কিন্তু এই ছাঁকনির মধ্যে আটকে যাবে এবং এই ছাঁকনিটা আপনারা ক্লিন করতে পারবেন। আর একদম ফ্রেশ অয়েলগুলো কিন্তু নিচে চলে যাবে। আর এটা হচ্ছে ঢালার জন্য আর কি, এটাও কিন্তু এসএসের।
আচ্ছা আচ্ছা,
মেহেদী ভাই, আমি একটু দেখাই, আমি এখানে কতগুলো পানির মধ্যে কতগুলো কালিজিরা রেখেছি। দেখেন কতগুলো কালিজিরা রেখেছি, এগুলো যদি আমি এখন এখানে ঢেলে দিই, এই যে দেখেন আমি কালিজিরাগুলো এখানে ঢাললাম।
ও
এখন আমি এটা উঠাই ফেলি, দেখেন
একদম
একদম ফ্রেশ পানি আমি এখানে ঢালি।
একদম ফ্রেশ পানি দেখেন,
দেখেন এই যে এখানে কিন্তু একটা কালিজিরাও আসে নাই, একটা কালিজিরাও আসে নাই।
একদম একটা কালো জিরা আসে নাই।
তো এইটা হচ্ছে আসলে মূলত এটার কাজ। আপনারা যারা পাকঘরে কিচেনে এটা রেগুলার ব্যবহার করতে ব্যবহার করার জন্য এই প্রোডাক্টটি নিতে পারেন। খুবই হেল্পফুল প্রোডাক্ট, খুবই প্রয়োজনীয় প্রোডাক্ট।
খুবই প্রয়োজনীয় প্রোডাক্ট। আর যদি তেলগুলো সেকে রাখা হয় সেক্ষেত্রে তেলগুলো অনেক ভালো থাকে, আর স্বাস্থ্যের জন্য কিন্তু এটা ভালো আছে,
এবং এটাতে যেহেতু ঢাকনা দেওয়া আছে, পাশাপাশি এখানে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এটাতে যেহেতু ঢাকনা দেওয়া আছে এখানে কিন্তু কোনো আপনার ধরেন পোকামাকড়, তেলাপোকা এগুলো যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এখানে কিন্তু একটা ক্যাপ আছে, এই ক্যাপটা দিয়ে কিন্তু আপনি এটা আটকায় রাখতে পারবেন সব সময়, একদম সেফ।
সম্ভাবনা নেই। এই যে আটকায় রাখলে একদম সেফ। তো খুবই চমৎকার একটি প্রোডাক্ট দেখেন, দুইটাই কিন্তু খুবই চমৎকার। আপনারা কিন্তু কিচেনে এই দুইটা রেখে দিতে পারেন, আপনাদের নিত্য প্রয়োজনে কিন্তু এটা অনেক হেল্প হেল্প হবে আর কি। তো রাজীব ভাই, তাহলে এই প্রোডাক্টের একটু দুইটারই প্রাইস জানাবেন আমাদের কাস্টমারদের জন্য, কত প্রাইস রাখতেছেন?
ধন্যবাদ মেহেদী ভাই। এই যে দুইটা প্রোডাক্ট দেখছেন, এটা কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিব কাস্টমারদের জন্য।
Delivery charge free,
Delivery charge free. আপনার এই যে এই গ্রাইন্ডারটার প্রাইস পড়বে এক এগারোশো পঞ্চাশ টাকা, সাথে delivery charge free.
delivery charge free. আর এটা
আর এই যে আপনারা অয়েল পটটা দেখছেন, এটা কিন্তু সাতশো টাকা, সাথে delivery charge free.
Delivery charge free.
জি
তো আপনারা কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করে দিবেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, আমাদের ডেলিভারি কিন্তু খুবই ফাস্ট। তো রাজীব ভাই, এটার অর্ডার প্রসেস কি?
মেহেদী ভাই, এটা অর্ডার প্রসেস হচ্ছে আসলে আপনারা যদি এটা নিতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকায় হোক কিংবা ঢাকার বাইরে হোক। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে নাম, ফোন নাম্বার, ঠিকানা এগুলো কিন্তু মেসেজ করে দিবেন আমাদের ফোনে, ডিরেক্ট এস এম এস অথবা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের জন্য নিয়ে আসার জন্য। তো সবাই দ্রুত অর্ডার করে দেবেন, আমাদের কিন্তু স্টক সীমিত, দ্রুত আপনারা অর্ডার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।